ছেলেরা বেজ ওরিয়েন্টেড, মেয়েরা অ্যাসিড ওরিয়েন্টেড। তো সেজন্য মোহাম্মদ আলীর সাথে কখনো কোনো মহিলা বক্সারের ফাইট হয়নি। This is not equal right. যেটা জিনিসটা হলো যার যেটা প্রাপ্য সেটা সেখানে দিতে হবে, পরিপূরক। আমরা যদি গভর্নেন্স, রাষ্ট্র পরিচালনা, গুড গভর্নেন্সের কথা যদি আমরা চিন্তা করি, মানব ইতিহাসের সবথেকে বড় গুড গভর্নেন্স, আমরা নবীদের কথা ধরছি না, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রাষ্ট্র ব্যবস্থা, সেটাকে আপনি উইলিয়াম মুর, থমাস কার্লাইল বা হিত্তি, এদের যদি আপনার অ্যানালাইসিস করেন, তাদের বক্তব্য হলো যত গভর্নেন্স হবে, ওমর ইবনুল খাত্তাবের গভর্নেন্স হলো মানব জাতির সামনে একটা আদর্শ। ওইটাকে আদর্শ ধরে সব গণতন্ত্রই বলি আর গভর্নেন্স বলি, ওইদিকে ধাবিত হয় কিনা। তো এখন হজরত ওমরের সময় ইসলামের সবথেকে বড় বিধিবিধানগুলো পালন হয়েছে। ইসলামের প্রায় eighty five percent ninety percent বিধিবিধান ওনার মাধ্যমে প্রতিপালিত হয়েছে। You see the right of the women কেমন? Do you know do you know যে হজরত ওমরের মার্কেটিং অ্যাডভাইজার ছিলেন একজন মহিলা, সাফিয়া বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। Do you know this? তখন মুসলিম সাম্রাজ্যে কেউ বড় ব্যবসা, ইন্ডাস্ট্রি কিছু করতে গেলে সাফিয়া বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে পরীক্ষা নিয়ে পাশ করতে হইতো। উনি কোয়ালিটি কন্ট্রোল করতেন, উনি উনার একটা বাহিনী ছিল, she was the leader. কারণ মার্কেট ইকোনমি সম্পর্কে সম্পর্কে উনার যে জ্ঞান ছিল, ইভেন হজরত আলীকেও উনি অতদূর মনে করেন নাই। He is regarded as one of the greatest, wisest of all time. আজকে যে কেমিস্ট্রিতে যে আপনার যে থিওরি আসতেছে, আর্টিফিশিয়ালি মার্কারিকে কয়েক সেকেন্ডের জন্য গোল্ড করা যায়, এটা হজরত আলী ওই সময় বলে গেছেন। ম্যাথমেটিক্সের সর্বকালের সেরা পণ্ডিত, ওনার উপর দিয়ে আবদুল্লাহ ইবনে মাসুদ, যিনি পণ্ডিতদেরও পণ্ডিত ছিলেন, ওনারা জীবিত থাকা অবস্থায় উনি সাফিয়া বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনাতে মার্কেট সুপারভাইজার করছেন। Not only that, যে দোকান দিবে কি না, quality control, trade and commerce, import export, মদিনার ডিমান্ড সাপ্লাই সব কিছু উনি দেখতেন। This is called the right of the women. Owner সাকসেসে he became so amazed, এত সন্তুষ্ট এবং এত মানে মানে আনন্দিত হয়েছিলেন যে পরবর্তীতে উনার রিকমেন্ডেশনে সামারা বিনতে নুহায়েককে মক্কার মার্কেট সুপারভাইজার নিয়োগ করলেন। যে মক্কায়ও একজন মহিলা আছে, তারও market economy, trade and commerce সম্পর্কে এত ভালো অবস্থা। তো আমাদেরকে সেই জন্য বুঝতে হবে, আমরা ওই আমলের কথা বলতেছি যখন মেয়েদের অধিকার সম্পর্কে কিছুই জানা ছিল না। আমি জানি না আপনারা জুবাইদার নাম জানেন কিনা, খলিফা হারুন রশিদের, যাকে সাহাবাদের পরবর্তী সময়ে সব থেকে বেস্ট গভর্নেন্স বলা হয়।
জুবাইদা ছিলেন সর্বকালের শ্রেষ্ঠ মহিলাদের একজন। বাগদাদ থেকে মক্কা পর্যন্ত চোদ্দোশো কিলোমিটার রাস্তা উনার নির্দেশনায় সৃষ্টি হয়েছে, যে শুধু হজ না, ট্রেড অ্যান্ড কমার্স, মানুষের কমিউনিকেশন করার জন্য এই চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা করতে হবে, আদারওয়াইজ ডেভেলপমেন্ট সম্ভব না, শুধু যুদ্ধ দিয়েই হবে না। এবং রাস্তায় রাস্তায় যে আপনার বিভিন্ন জায়গায় রেস্টিং প্লেস, মেয়েদের জন্য আলাদা, ডাক্তার রাখা, পুলিশ রাখা, প্রোটেকশন দেওয়া, পানির ব্যবস্থা করা, এগুলো সব জোবায়দার আপনার পরামর্শে হয়েছে। এবং do you know কত টাকা খরচ করেছেন উনি এটার জন্য, এই কমিউনিকেশন সিস্টেমের জন্য? পাঁচ হাজার নয়শো কেজি স্বর্ণ ব্যয় হয়েছে এটার পেছনে। পৃথিবীতে can you tell me a single economist, anyone in anywhere in history, যিনি একা পাঁচ হাজার নয়শো কেজি স্বর্ণ বিক্রি করছেন কোনো প্রোগ্রামে? কতগুলি পদ্মা ব্রিজ হবে, can you imagine this? কতগুলি আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হবে দশ বিলিয়ন ডলারের, can you imagine? একটা প্রশ্নও করেন নাই কিন্তু হারুন রশিদ, খলিফা হারুন রশিদ কিন্তু one of the wisest ruler of all time. এত ফেইথ ছিল জোবেদের উপরে যে হ্যাঁ, সে যা করতেছে এটা রিটার্ন অনেক বেশি আসবে। যারা হজে গেছেন দেখছেন, উনি ওনার মাথায় দেখ ঢুকলো যেখানে তো পানির অভাব আছে, উনি সে আরাফাত থেকে ইঞ্জিনিয়ারদের অর্ডার নিয়ে গেলেন বাগদাদ থেকে, তোমরা যারা বাগদাদের সেচ ব্যবস্থা করছো তোমরা এখানে আসো। আরাফাত থেকে একেবারে মক্কা পর্যন্ত ট্রেঞ্চ করে করে, স্লোপ করে করে, আপনার নিচ দিয়ে আপনার টানেল করে ওই পাহাড়ের উপরে পাম্প করে পানি তুলে ওইখান থেকে ছেড়ে দিতেন মক্কা পর্যন্ত। যারা ড্রাই সিজনে হজ করছেন they know it well কি ক্রাইসিস হয় পানির। এখন তো তাও ধরেন কমফোর্টেবল সিনারিও, এতেই আমাদের এত কষ্ট হতো, আর ওই সময় কী অবস্থা তো দেখেন, ইউ সি। তো আমার তো জিনিস আমাকে বুঝতে হবে। Do you know হুদাইবিয়ার সন্ধির সময় গন্ডগোল লেগে গেল। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে উমরা হইলো, এই চুক্তি ঠিক হইলো, এটা কিভাবে আমরা বুঝবো, আমরা মানি। উনি বলতেছেন, তারপরেও মানে না। ওনার সাথে ওনার ওয়াইফ ছিলেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা। Do you know one of the top most নারীবাদী আন্দোলনকারী উনি। উনি কোরআনের কোন আয়াত নাজিল হলে রাসূলুল্লাহ ইসলামকে চ্যালেঞ্জ করতেন, মহিলাদের অধিকার কোথায় গেল। আমরা কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা বেশি জানি, কিন্তু নারীর অধিকার সব থেকে বেশি প্রতিষ্ঠা করে গেছেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা। নারীরা কি করবে, নারীদের আয়ের কি ব্যবস্থা হলো, নারীরা কেন দুই বিয়ে করতে পারবে না, নারীরা কেন এইভাবে কাজ করতে হবে, we don't know this. আমরা খালি ওই সাইডগুলি পড়ি, আরে কোরআন হাদিস সাপে কাটবে, হুরপুরি পাওয়া যাবে, আগুনও জ্বলবে, নাহলে বাগানে পড়বে, এগুলো তো জান্নাতের জাহান্নামের বিষয়, এগুলির বিষয়ে তো কোনো হিসাব দিতে হবে না। কবরে হাসরের মধ্যে নিয়ে গেলে কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন হবে তোমার আশেপাশে যারা ছিল তাদেরকে তুমি কিভাবে ডিল করলে।
তারপরে যখন গন্ডগোল লেগে গেল, সাহাবারা চোদ্দোশো পনেরোশো সাহাবিদের মধ্যে গন্ডগোল লেগে গেল, ওমরা হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে কীভাবে হবে, ওমরার তো আমরা চিহ্ন পাচ্ছি না। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গন্ডগোল শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ভিতরে আসেন। ভিতরে এসে বললেন, আপনি এই যে খুঁটটা নেন, সবার সামনে গিয়ে মাথা চেঁচে ফেলেন, তাইলে আপনি মাথা চাচলে সবার মধ্যে কনফিউশন দূর হয়ে যাবে। Can you imagine? এবং উনি যে যখন সবার সামনে মাথাটা চেঁচে ফেললেন, সাথে সাথে সব সাহাবীরা মাথা চেঁচে ফেললো যে আমাদের ওমরা হয়ে গেছে। এত বড় একটা বিপর্যয়ের সময় এমনিতেই চুক্তিতে মুসলমানরা অসন্তুষ্ট ছিল একটা বড় সংখ্যক লোক, তার মধ্যে উমরা হলো কি না, উমরা করতে আসছি, আপনি বলছেন উমরা করতে আসবো, কিভাবে আমরা বুঝতে পারবো? How she came? Khadija রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা জানেন, ব্যবসা বাণিজ্য ট্রানজ্যাকশন কে শিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? উনি একজন অজ্ঞ নিরক্ষর লোক ছিলেন। সূরা আপনার এই পড়ে দেখবেন সূরা দোহা, আলাম ইয়াজিদকে ইয়াতিমান ফাওয়া, ছয় নম্বর আয়াতে বলছে যে উনি একজন ইয়েতিম ছিলেন। ও আজাদাকা দোয়াল্লাহ ফাহাদা, একজন অজ্ঞ নিরক্ষর লোক ছিলেন, তাকে trade and commerce economy international transaction এগুলি কে শিখিয়েছেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইটা লোকের ঋণ আমি শোধ করতে পারবো না, এটা আল্লাহ করবে, একটা আবু বকর আর একটা খাদিজা। তো আমরা ওই ওইসব সাইডগুলোই নেই না, কিন্তু আমরা কিন্তু খালি সাপে কাটবে উঠবে এইগুলি, ওগুলো জিজ্ঞাসা করা হবে না। জিজ্ঞাসা করা হবে তুমি তোমার হক কতটুকু আদায় করেছ, আমি নিজে সম্মান করি কিনা, আমি নিজে ঠিকভাবে ব্রিফ কিনা, আমার সন্তানকে আমি সেইভাবে ডেভেলপ করি কিনা।